আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখতে দেখতে নতুন বছরটা কিন্তু চলেই আসলো, পুরাতন বছর চলে গেল। এখন নতুন বছর নিয়ে অনেকের নতুন চিন্তাধারা ভাবনা সবাই থাকবে। তারপরেও কিন্তু পুরাতন যে দিনগুলো আমরা ফেলে এসেছি বা পুরাতন যে সালটা আমাদের মাঝে ছিল, এই পুরাতন বছরে কিন্তু আমরা অনেক জানা অজানা অনেক ভুল ত্রুটি হয়তো বা করেছি। আল্লাহ যেন সবাইকে সেই ভুল ত্রুটিগুলো মাফ করে দেন। নতুন বছরে নতুন দিনে আমরা যেন সবাই নতুন একটা জীবন, নতুন একটা দিন সুন্দর করে সূচনা করতে পারি, এটাই শুধু কামনা করি। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা। যেহেতু ভিডিওটা আরও অনেক আগে পাবলিশ হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন ঝামেলায় আমি ভিডিওটা পাবলিশ করতে পারিনি। আর ক্রিসমাস প্লাস হচ্ছে নতুন বছর, আনুষঙ্গিক অনেক কিছুই ছিল। আনুষঙ্গিক ঝামেলার কারণে আমার এই ভিডিওটা পাবলিশ করা হয়নি। তারপরেও চেষ্টা করেছিলাম যে কোনো কারণে অথবা ব্যস্ততা গুছিয়ে যদি আমি একটু সময় করে এই ভিডিওটা আমি আপনাদের সামনে শেয়ার করতে পারতাম, কিন্তু দেখা গেছে পারিবারিক কিছু ঝামেলা ছিল, যার জন্য ভিডিওটা আমার আপলোড করা হয়নি বা আমি পাবলিশ করতে পারিনি। সব কিছু ঠিক থাকলেও একসময় মনে হচ্ছিল যে আমার ভয়েসটা দেওয়া হয়নি। আসলে ভয়েস ছাড়া তো মনে করেন ব্লগ ভিডিওটা সম্পূর্ণ হয় না, মানে পুরোপুরি অসম্পূর্ণ হয়ে যায়। আমি কি বলছি বা কি বলতে চাই সেটা কিন্তু যদি আমি নাই বলি, তাহলে আমার যারা দর্শক আছেন, যারা আমার ভিডিও দেখেন, তারা কিন্তু একদম কোনো কিছুই বুঝতে পারবেন না। তারপরেও সবার জন্য আবারও শুভেচ্ছা এবং শুভকামনা সবার জন্য যে নতুন বছরে আমরা নতুনভাবে সব কিছু শুরু করব। কাজের ক্ষেত্রে হোক বা পরিবারের ক্ষেত্রে হোক বা আমাদের যে ফ্রেন্ড সার্কেল, সব কিছুই একত্রে উদ্দেশ্য করে আমি বলবো যে সবাই যেন সুন্দর করে নতুন বছরে নতুন দিনে আর যে ভুল ত্রুটিগুলো আমাদের মাঝে ছিল সেগুলো যেন আমরা ভুলে গিয়ে সুন্দরভাবে দিনগুলো আবার শুরু করি। কিছু টাকা জমিয়েছিলাম, জমানো কিছু টাকা এখন আপনাদের সামনে শেয়ার করলাম। প্রায় অনেকগুলো টাকাই কিন্তু জমিয়েছিলাম। তো বিভিন্ন ভিডিও আমি দেখি এরকম টাইটেল থাকে যে কিভাবে সংসারের খরচ থেকে টাকা জমানো যায় বা টাকা সেভ করে কিভাবে ভবিষ্যৎ যে কাজগুলো থাকে সেগুলো সহজ করা যায়। তো আমার আসলে ওই ধরনের কোনো চিন্তা থাকলেও আমি সেটা আসলে বলি না বা ওই নিয়ে কোনো ভিডিও আমি আপলোড করিনি। তো টাকা জমাতে ভালো লাগে সেটা ঠিক আছে, টাকা তো মনে করেন যে শুধু আমার ক্ষেত্রে না, যারা আছে বা যারা সংসারী মানুষ বা সংসারের বাইরেও যারা থাকেন, স্টুডেন্টের কথা বলতেছি, তারা কিন্তু মোটামুটি সবাই টাকা জমাতে ভালোবাসেন। তো এখানে হচ্ছে কিছু টাকা জমিয়েছিলাম, 50 ইউরো 20 ইউরো আপনারা দেখতেই পাচ্ছেন। তো ওই টাকাগুলো হচ্ছে আপনাদের সামনে একটু শেয়ার করলাম। যেহেতু জমিয়েছিলাম তো কাজের জন্যই, যে কোনো দরকারে বা কোনো একটা উদ্দেশ্য করেই তো জমানো হয় টাকাটা। তো ওই হিসাবে মনে করেন যে টাকাটা আপনাদের সামনে একটু শেয়ার করলাম যে কতটুকু জমাতে পেরেছি। বেশি কিন্তু জমাতে পারিনি, তারপরেও ইচ্ছা আছে আবার যখন জমাবো তখন বেশি পরিমাণে অ্যামাউন্ট নিয়ে জমাবো। তো টুকটাক কাজের জন্য মনে করেন যে টাকা যদি জমিয়ে রাখি বিভিন্ন সময়ে বিভিন্ন কাজের জন্য, ওই টাকাটা কিন্তু কাজে লাগে, মানে জমানো যে টাকাটা সেটা কিন্তু বিভিন্ন কাজে দেয়। আর এখানে দেখেন নতুন বছর উপলক্ষে আপনাদের ভাইয়া কিছু গিফট করলো আমাকে। গিফট হিসেবে কসমেটিক সবসময় আমার পছন্দের একটা জিনিস, একটা ভালো লাগার জিনিস। আর মেয়ে মানুষ বলতেই তো শুধু কসমেটিকের পাগল, মেকআপ প্রোডাক্ট যাই আছে না কেন সেটা। তো ওয়াইকন আমার কিন্তু সব সময় পছন্দের একটা তালিকায় থাকে, ওয়াইকন প্রোডাক্ট। তারপরে হচ্ছে কিকো ব্র্যান্ডের যে মেকআপ আইটেমগুলা বা ওয়াইকনের যে মেকআপ প্রোডাক্ট, এটা কিন্তু সবসময় আমার একটা পছন্দের তালিকায় থাকে। সেটা আমি আমার আরেকটা ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করেছিলাম। নতুন বছর উপলক্ষে এই গিফটগুলো দিয়েছেন, বলেছিলেন যে কোনো কিছু দরকার কিনা, তো আমি বলেছিলাম যেটা চাইবো সেটা দেওয়া যাবে কিনা। তো উনি বলেছিলেন যে যদি মানে সাধ্যের মধ্যে হয় তাহলে দিবেন। তো আমি বলেছিলাম এই প্রোডাক্টগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো দোকানে গিয়ে মনে করেন তো সব প্রোডাক্ট একসাথে কেনা সম্ভব না, যেটাই দেখেন সেটাই কিন্তু ভালো লাগে। তারপরেও ভালো লাগার মধ্যে কিছু তো একটা জিনিসের টান থাকে বা একটা গ্যাপ থাকে, বা এই জিনিসটা আমার খুব বেশি দরকার। তো এরকম করে দেখলাম যে ঘুরিয়ে ফিরিয়ে এই লিপস্টিকের যে শেডগুলা সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে বললাম যে এগুলা কিনে দেওয়ার জন্য। তো উনি বললেন যে নতুন বছর হিসাবে বা নতুন বছর উপলক্ষে সবাই তো সবার কাছের মানুষকে বা আপন মানুষকে কোনো না কোনো গিফট দিচ্ছে, এই হিসাবে আমিও আমার মানে বউকে কোনো না কোনো গিফট দিলাম, এই হিসাবে আর কি এই গিফটগুলো দেওয়া। প্রত্যেকটা লিপস্টিকের কালার বা শেডগুলো এত সুন্দর ছিল, সবগুলা কিন্তু একদম নোট কালার। আর দেখে মানে কি বলবো, দেখা মানে আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর বিশেষ করে নোট কালার শেডগুলো আমার কাছে অনেক বেশি পছন্দের, একদম পছন্দের তালিকায় থাকে। আর ওয়াইকন বলে কথা, ওয়াইকন কিকো এই দুইটা ব্র্যান্ড কেন যে এত ভালো লাগে বলতে পারবো না। যেহেতু ব্যক্তিগতভাবে আমি এই প্রোডাক্টগুলো অনেক আগেই মানে ব্যবহার করে আসছি, তার জন্য একটা ব্যবহার করে মানে কি বলবো যে ফিল একটা পাচ্ছি, ভালো একটা ফিল পাচ্ছি, তার থেকে আমি এই প্রোডাক্টগুলাই খুব বেশি ভালোবাসি বা ব্যবহার করতেও আমার কাছে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ মনে হয়। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে সবাইকে রিকোয়েস্ট করে বলতেছি, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা সময় এবং সুযোগ করে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আরেকটা কথা আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে অনেক দিন যাবত দেখা যায় আমার একটা গ্যাপ থাকে ভিডিও দেওয়ার ক্ষেত্রে। যেহেতু চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, মনিটাইজ চ্যানেল আসলে এতদিন গ্যাপ দেওয়া ঠিক না, তারপরেও কিন্তু অনেকটা গ্যাপ থেকে যায়। মোটামুটি করে ভিডিও দেওয়ার পরে দেখা যায় 7 দিন 8 দিন বা 9 দিন পরেও কিন্তু আমি ভিডিওটা আপলোড করছি। হয়তোবা এর কারণ অনেকেই জানতে চান বা অনেকেই মেসেজ করেছেন। বিশেষ করে আমি ফেসবুক পেজ, তারপরে নতুন একটা ফেসবুক আইডিতে কাজ করতেছি, ওইদিকে বেশি সময় দেওয়ার জন্য বা বেশি একটা সময় দেওয়ার কারণে এদিকে আমি একটু কম কনসেন্ট্রেট করতেছি, যার জন্য ভিডিও বানানো হচ্ছে না আর আপনাদের ভিডিও দেখা হচ্ছে না। তো নতুন একটা জিনিস মানে কাজ করা শুরু করেছি, তার জন্য একটু ঝামেলা বা ব্যস্ততা একটু বেশি থাকছে, সব কিছু সামলিয়ে উঠতে পারতেছি না বা একটু কষ্টই হচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে কাজ করতে করতে সেই অভিজ্ঞতাটাও আমি অর্জন করতে পারবো আর সব কিছু আস্তে আস্তে হয়তো বা মেনটেন করতে পারবো। তো সবার সাহায্য এবং সহযোগিতা কামনা করছি। ইউটিউবে কাজ করার ব্যাপারে আমি বলবো যে অনেক দিন যাবত যেহেতু ইউটিউবে কাজ করেছি, সেই কাজটা আমার কাছে করতে করতে এখন সহজে মনে হচ্ছে, বা কিভাবে ভিডিও আপলোড করা, কিভাবে ক্রোম থেকে ভিডিও আপলোড করা লাগে বা কিভাবে কি করা লাগে শর্টসের ক্ষেত্রে, তো সেটা তো মোটামুটি আমার জানা আছে, যেহেতু অনেকদিন কাজ করেছি। কিন্তু ফেসবুকে কাজ করতে গিয়ে বা ফেসবুক পেজে কাজ করতে গিয়ে অনেকটা সমস্যায় পড়েছি, যেহেতু ওই সেক্টরে আমার মানে কাজ করা হয়নি, যার জন্য সময়টা একটু বেশি দিচ্ছি। তারপরেও আপনাদের বলবো যে আমার লিঙ্ক দেওয়া আছে, আপনারা যারা আছেন সবাই আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আমার সাথেই থাকবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে।